জন্মের আগে প্রিয়নবী বাবা হারালেন ছয় বছর বয়সে মা হারালেন আট বছর বয়সে দাদা হারালেন এবার আছে শুধু একজন চাচা এমন চাচা বাবার চেয়ে বেশি আদর করে লালন পালন করলেন এ আবু তালেবের ভয়ে আবু জাহেল আমার প্রিয়নবীর গায়ে হাত লাগাতে পারে নাই তার মানে ভালোবাসায় কোনো ভেজাল ভেজাল আদর্শে ভেজাল কিসে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব অসুস্থ আবু জাহেল ও সাইবা আমার নবী আরেক দিকে আমার প্রিয় নবী বললেন চাচা আজীবন আপনি ছাতার মতো আমাকে আশ্রয় দিয়েছেন আজীবন আপনি বাবার মতো কুলে পিঠে করে মানুষ করেছেন একবার একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাকিটা আমি আল্লাহর সাথে বুঝে নেব কিন্তু আবু জাহেলও পাশে আছেন নাই আবু জাহেল কয় না আবু চালেক খবরদার আজীবন যে শিরকি ধর্মের উপরে ছিল ওইটার উপরেই থাক বাপ দাদার ধর্মে চুন কালী মা কৃষ্ণা একবার আবু তালে প্রিয় নবীর নুরা নিচে দিকে তাকায় মনে মনে ভাবে এখনই পড়ে ফেলি কালিমা মহাম্মদের আদর্শই আমার আদর্শ বানায় ফেলি আবার যখন আবু জাহেল ওতবা সাইবার দিকে তাকায় মনে মনে ভাবে না আগের ধর্ম ছাড়তে চাই না এই দোটানো অবস্থা থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব এটা বলে মারা গিয়েছে আলা মিল্লাতে আব্দুল মুতালেব আমি আব্দুল মুতালেবের শিরকি ধর্মের উপর থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম তার মানে আল্লাহর দেয়ান বিধান অনুযায়ী সে জান্নাতি না জাহান নামি শুধু যে নবীরে ভালোবাসছিল কোনো কাজে আসছে কথা বলেন তাহলে শুধু ভালোবাসা আমারে বাঁচাতে পারবে না নবীর ভালোবাসার পাশাপাশি আমার নবীর আদর্শ জীবনে থাকার দরকার আছে নয় এই জন্য আল্লাহ নবীর পরিচয় দিয়ে বললেন মোহেমেদুন রসুনুল্লাহ ইবল্লী নমায়া হুম সিন্তা ও আল কুফি রোহেমা কোরআন আমাদের কে বলে তোমাদের প্রিয় নবীর প্রথম পরিচয় তিনি রসূল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তেনি হলেন আল্লাহর রাসূল তার সাথে যারা থাকে তারা কাফেরদের ব্যাপারে বজ্রকঠর মুমিনদের ব্যাপারে পুষ্পপমল সুবহানাল্লাহ পড়ে আবার কুরআন বলে ওমা মুহাম্মাদুম ইল্লা রাসূলুম ক্বাদ খলত মিন ক্বাবলিহি আর-রাসুল রাসূল ছাড়া অন্য কেউ নন তার আগে এরকম অনেক রাসুল দুনিয়া এসে আবার বিদায় নিয়েছে ঠিক না তাহলে কোরআন কিন্তু প্রথম পরিচয় দিয়ে দিল এক নাম্বার পরিচয় আমার নবীর এক নাম্বার পরিচয় জোরে বলেন এক নাম্বার পরিচয় তিনি রসুল আল্লাহ রাসূল কিন্তু আমার নবী এত বিনয়ী এত ভদ্র এত নম্র এত শান্ত এত শিষ্ট এত হাম্বল আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল পরিচয় দিত লজ্জা বোধ করতেন তিনি নিজেকে রাসুল পরিচয় দেওয়ার আগে নিজের আরো ছোট করে বলতেন আমি আল্লাহর গোলাম তারপরে রাসুল সুমান কইতে পারলেন না কত ভদ্র মানুষ কত বিনয়ী মানুষ যদিও তিনি রাসূল এইটা তিনি পরে বলতেন আগে বলতেন ইন্নি আব্দুল্লাহ হি অ আমি আল্লাহর বান্দা তারপরে রাসূল সুহান আল্লাহ ইন্নি আব্দুল্লাহ অরাসুলু আমি আল্লাহর বান্দা এবং আল্লাহ রাসুল আমরাও যখন আচ্ছা হিআতু পড়ি শাহাদা বাক্য যখন পড়ি আমরা পড়ি আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহল্লাহ ও আসাদু আল্লাহ একটা হলো আব্দুহু আরেকটা রাসূলহু তিনি আল্লাহর আব গোলাম দাস আবার তিনি তিনি যখন দোয়া করতেন তিনি বলতেন আল্লাহ আল্লাহর কাছে দোয়া করতেন আর বলতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার মা আমিনা আপনার বান্দি আমার চোদ্দ গোষ্ঠী আপনার গোলাম না সিয়াদি বেয়া দিক আমার মাথার চুলের ঝুঁটি আপনার হাতের মুঠোয় আপনি ডানে টান দিলে আমি ডানি আপনি বায়ে ছাকুনি মারলে আমি বায়ে সুমান আলাহ পড়বেন না কি বিনই রাসুল তারপরে ওইটা সেকেন্ড পট যায় বলতেন আগে বলতেন ইন নে আমি আল্লাহর গোলাম রসূল এবং আল্লাহ রসুল সুবান্লাহ পড়েন তাহলে কোরআন প্রথম যে পরিচয় আমার প্রিয় নবীর পরিচয়টা দিল সেটা হচ্ছে আমার নবী ছিলেন রসূলুল্ল আওয়াজ করে বলেন তিনি কী ছিলেন মোহাম্মাদুন রসূল উল্লাহ এটা কোরানের পাশ আমার সাথে সাথে বলেন মোহাম্মাদুন রসুল উল্লাহ মোহাম্মদ সাহ হচ্ছেন আল্লাহ রসূল তবে তার জীবনের দুইটা ডাইমেনশান এক ডাইমেনশনে তিনি গোলাম কা আর এক ডাইমেনশনে তিনি রাসূল কা তাহলে আমার নবীর প্রথম পরিচয় ক্লিয়ার প্রথম পরিচয় কি। রাসূল উল্লাহ আওয়াজ করে বলতে হবে প্রথম পরিচয় কি এবার কোরানকে যদি বলি কোরান বুঝলাম তিনি নবী রাসূল রাসূল তার প্রথম পরিচয় এবার তার আর কোনো পরিচয় আছে কিনা বল কোরান বলে আছে তিনি শুধু রাসূল না তিনি শেষ রাসুল তিনি শুধু নবী না তিনি শেষ নভী হিজ দ্য লাস্ট মেসেঞ্জার আদম আলাইসাল্লাম থেকে আরম্ভ করে ইসা আলাইহিস পর্যন্ত নবী আসার যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা আল্লাহ তালা বিষ্ণু মাধ্যমে ক্লোজ করে দিয়েছেন। উনার পরে আর কোন নবী আসবে? না। পরে আর কোন রাসূল আসবে? না। এজন্য কোরআন বলে মাকান মুহাম্মাদুন আবা احدিমির রিজালিকুম ওয়া লাকি রাসূলুল্লাহি ওয়া খাতামান নবীন। খাতামান নবীন হিজ শেষ নবী তারপরে কোনো নবী নাই তারপরে কোনো রসুল নাই এখন যদি কেউ দাবি করে আমি নবী হ্যাঁ এ চলবে খালি মাইর চলবে আওয়াজ ছাড়া মাইর হবে আওয়াজ হবে মুসাইল আমাদুল কাস দাব দাবি করছিলো আল্লাহ রাসুলের জামানা এসে বলে মোহাম্মদ আর নবু আর নিঃসুনলি নিঃসুন লাগ নবু অর্ধেক আমার অর্ধেক তোমার আমার টা আমার বুঝাই দাও আল্লাহ রাসুল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু মুসাইলামা না তুই মুসাইলামা তুল কাজা তুই মিথ্যাবাদী ভণ্ড মুসাইলামা আমার নবী যা করতো নবীরও কপি করত ফলো করত। আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফুদিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির কুয়া বানাই দিত কে ও ওরা এলাকা এরকম করতো লোনা পানির মধ্যে ফু দিলে আগে মানুষ যাও মুখে দিতে পারতো এখন এটা মুখেও দিতে পারে না আমার নবী নবজাতক বাচ্চার মাথায় হাত গুলাই দিলে মাথার চুল বেড়ে যেত তো এই বেয়া দেবো এলাকায় যে বাচ্চার মাথায় হাত গুলাই দিলে চুল বড় হওয়া দূরের কথা ওই বাচ্চা ছিল আজীবন ডাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফু দিলে গাছ ময়রা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেয়াদবটাও দাবি করছিল নবতির টয়লেটের ভেতরে ও পয়রা মরছে মেথর দিয়ে ওরে টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেআবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিক শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নবুতির দাবি করলে ওর খবর আছে চিল্লায় বলেন ঠিক কিরা এজন্য আল্লাহ বললেন তিনি হলেন খা যেমন কিন

বলনি দেবে না হাম যত খালি দেবী জয় মভু তুমি বলেছ রসুন দেবে না বলি দেবে না বলোনি দেবে না হাম যতারি খালি দেবী জয় মোর প্রভু তুমি বলেছো রসুন দেবে না রাসুল দেবে না এই কথাটা কার আমার নবীর পরে আর কোন রসুল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি আখিরিনবী সুভানুল্লাহ পড়ে। আবার মুসলিম শরীফের নাই বিশ্বনবীর চমৎকারে খাদিজ বললেন যিনি বললেন মাসালি ওয়া মাসালুল আম্বিয়া ইমিন খাবেলি কামাসালি রজুলিন বানা বাইতান আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ থাতানো সুন্দর যদি এক ঘর এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত এত ডিজাইন ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে দেখে বলে বাহ কি বলে বাহ বাহ এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোনো খুত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় ইটের গাঁথন গাঁথুনি দিতে যে এক জায়গায় একটা ইট পরে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাতাস ঢুকে সুবাংলা করতে পারলেন না বিষ্ণুই বললেন আমার দৃষ্টান্ত আর সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ঘর বানানোর মত যে ব্যক্তি সুন্দর ঘর বানালো তার ঘর যেই দেখে সে বাহবা বলে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া দেখা গেল এক জায়গা ইটের গাঁথনি পড়ে নাই একটা ইটা নাই বিশ্বনবী বললেন আনাল লাবিনা আমি হইলাম ওই ইটা আমার ওই জায়গায় সেট করে দিলে পুরো ঘরটারে পরিপূর্ণ করে দিবে কে তাই আমি ছাড়া এই পৃথিবী অসম্পূর্ণ অপূর্ণাঙ্গ যখনই আমি এসেছি গোটা বিশ্বপূর্ণাঙ্গ হয়েছে ঠিক